পানির দরে বলেন কি কয়টা?
হ্যাঁ, এই যে ভাই, লালটা চলবো।
এই দুইটা। লালটা কত চাচ্ছেন?
হ্যাঁ,
লালটা কত চাচ্ছেন পানির দরে?
লালটা এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। আর কালোটা
কালোটা আটানব্বই,
আটানব্বই। কত হলে ছেড়ে দিবেন লাস্ট? লালটা
লালটা একশো নিচে হলে ছাড়তে তুমি,
একশো নিচে ছেড়ে দিবেন। আর কালোটা
কালোটা নব্বই হলে ছাড়াম।
নব্বই। একদম পানির দামে ছেড়ে দিচ্ছেন নাকি? কয়টা নিয়ে আসছেন গরু?
ওরা আনছি দুইটা, কাস্টমার নাই আর করতে আছি।
কাস্টমার নাই? হবে হবে, বিক্রি হয়ে যাবে।
কাস্টমারে ডাক, কাস্টমারে
কি অবস্থা, ভালো আছেন চাচা?
ডাক।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটাই? এই একটাই নাকি? কত চাওয়া দাম? কত?
বত্রিশ ছাব্বিশ।
এক বত্রিশ ছাব্বিশ।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন লাস্ট?
লাখ বিশ বাইশ।
বিশ বাইশ একদম। ওজন কেমন হবে গরুটা?
দিয়ে দেয় লাখ রে।
সাড়ে তিন মণ হবে না? দাঁতে আছে কয়টা?
হ্যাঁ কাকা, লাগবেই না। গাভিন আছে নাকি?
আচ্ছা, দাঁত দেখেন নাই। খুব সুন্দর গরু। চাচা, কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা।
দুইটা? এই দুইটা না? হুম, খুব সুন্দর গরু। কত যাচ্ছেন?
চাইছি তো এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। দুইটা? এই জোড়া এক লাখ পঁচাশি না? খুব সুন্দর। ওজন কেমন হবে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ মণ, দুইটা মিলা। খুব সুন্দর গরু। দাঁতে আছে?
দাঁতে নাই।
দাঁতে নাই।
এই দুইটাই নিয়ে আসছেন না? বিক্রি হয় নাই আর? আচ্ছা আচ্ছা, রেগুলার হাট করেন? আচ্ছা আচ্ছা, প্রতি হাটে কয়টা করে নিয়ে আসেন? এই দুই তিনটা করে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, দু তিনটা কিনা।
আজকে দুইটা আনছেন না? এই দুইটা না? লাস্ট কত হইলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
লাস্ট কত হইলে ছেড়ে দিবেন?
আর কাস্টমার নাই।
কাস্টমার নাই বলছে এই পর্যন্ত?
আরে বলছি তো আশি হাজার টাকা কইছি, তাই না?
এই জোড়া,
এই যে একটা
এই একটা
বলে শুনছেন কথা বাতি দেন, কয়ে দেন, কয়ে দেন।
না দিয়ে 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 দিব তো, বলেন বলেন দিয়ে দিব।
হম, তোমার বিয়ে হয়েছে নি?
হ্যাঁ, হ্যাঁ, কত দিন কথা দাম দিন কথা পাঁচশো টাকা ধরতে দে, এক হাজার করে দিলাম তাতে না দিব।
যা পাঁচশো টাকা দিয়ে দেবো। এক হাজার এক হাজার টাকা দাম হয়ে যাবো। যাও, এক হাজার যাও।
হ্যাঁ, নব্বই লাগবো, একটা কম নাই।
চ্যানেল কথা আলা এবং একটা চুপা ব্যবহার।
নব্বই। ভাই কত বলে?
ভাই আশি কইলাম আর এক হাজার কইলাম।
আখিয়া এক হাজার একাশি আর কি। ভাই চাচা এই নব্বই হলে ছাড়বে।
এই চাচা, তুমি চাচি না কেমনে করো? এরকম চেহারা, এরকম যেভাবে ব্যবহার করে এভাবে তো ঘুমাই পাবে না।
ভালো ব্যবহার করো ভাই,
আমি ভালো ব্যবহার করে ঘুমাইছি।
তুমি ভালো ব্যবহার করে ঘুমাও।
যাও, গরু আনো, যাও।
জিগালাম না গরু আমারই, আমি বেশি মারে না করবো না। জিগালাম গরু আমার।
দিয়ে দাও।
পঁচাশি লস হয়ে যায় নাকি? নব্বই গরু। কি অবস্থা, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা আছে।
ও
আমার বাইরে সত্তর টাকা
সাবেন ভাই, সাবেন।
এই আসছে।
এই আসতে রে
সত্তর টাকা।
গরুর দাম কি বেশি?
আমি ধরে নিয়ে আসি, ধরে নিয়ে আসি, খারাপ হতো।
অনেক বেশি, মানে চড়া দাম এখন।
কেনা বেশি নাকি? এটা চাও দাম কত?
এটা বিক্রি হচ্ছে, আমি কিনছি।
আপনি কিনছেন এই হাট থেকে?
জি জি,
কত?
তিরিশ হাজার।
এক তিরিশ।
এটা কি এক পঞ্চাশ।
আর ওইটা কিনছেন এক পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু কিনছেন তো ভাই। হ্যাঁ
আমি দোকানই সুন্দর, নামও সুন্দর।
আচ্ছা আচ্ছা,
নাই তো এক লিটার।
রেগুলার কিনেন হাট থেকে?
ভাই আমি প্রতি বছর
রেগুলার কিনেন? হ্যাঁ, কিসের জন্য? মাংসের জন্য নাকি?
দোকান আমার নিজের মামাই খাও।
হ্যাঁ, মাংসের দোকান আর কি। আচ্ছা আচ্ছা
আমার ইউটিউবে আমার ইয়ে আছে, দোকানের ছবি আছে।
আচ্ছা, ঠিক আছে। নূরে আলম না? ওকে। চাও দাম কত চাচা? পঁচানব্বই না? খুব সুন্দর গরু তো, ছোটর মধ্যে, খুব ছোটর মধ্যে সুন্দর গরু। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়বেন লাস্ট? পঁচাশি হলে ছেড়ে দিবেন না? খুব সুন্দর গরু। গরু কাঠ তিনটা, গরু কাঠ তিনটা। আপনা আপনাদের কত চাচ্ছেন? এটা কত? একশো পঁচিশ। অত দাম তো অনেক বেশি, ছোট গরু তো। আর এটা এক পঁচিশ করে। আর এটা ছোটটা পঁচানব্বই। একের মধ্যে ছাড়া যাবে না এগুলা। কত বলছে কাস্টমার?
একবার বড় একটু ভালো মনে করছো
আসল তো কেনা না,
আচার দিছে ভালো
এগোটার একটা লোকসান না টাকা
দেও মাল দিলে
তুমি না এনে আমার কাছে নব্বই নামাই।
আমার
কত যাচ্ছেন এটা ভাই? চাওয়া দাম কত? একশো পাঁচ। খুব ছোট ছোটর মধ্যে খুব সুন্দর গরু। লাস্ট কত ছেড়ে দিবেন? কাস্টমার কত বলছে? কাস্টমার কত বলে? কত বলে? একের নিচে ছাড়া যাবে? এক নব্বই,
পঁচানব্বই।
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন। খুব সুন্দর গরু চাচা, খুব সুন্দর গরু। চাওয়া দাম কত এটা?
দাম পঁচিশ, এক পঁচিশ।
এক পঁচিশ না? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে আছে,
তিনটা। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে না, একটা হয়েছে আর একটা দিতেছে।
একটা হয়েছে।
আর এটা
আচ্ছা আচ্ছা, কত বিক্রি হইলো?
এরা বিক্রি হয়েছে এক লাখ পঁচিশ, এরা বিক্রি হয়েছে এক লাখ দশ।
দশ। একই সাইজের গরু নাকি?
একই সাথে
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু। এটা লাস্ট কত হইলে ছেড়ে দিবে?
এটা তো দশ দশ হলে ছাড়ানো।
এক দশ।
এক
একের মধ্যে ছাড়া যায়?
না না,
একের মধ্যে ছাড়া যায় না, না
একের মধ্যে ছাড়ানো
লস হয়ে যায়।
লস হবে।
খুব সুন্দর গরু। কত যাচ্ছেন? চাওয়া দাম কত?
দেড়শো ভাই,
দেড়শো। কত হলে ছেড়ে দিবেন লাস্ট?
পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ না? খুব সুন্দর গরু। ওজন কেমন হবে?
সাড়ে চার মণ,
সাড়ে চার মণ না? হম, খুব সুন্দর গরু তো। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটাই আছে।
একটাই আছে, মাশাল্লাহ। কত কত বিক্রি হইলো?
এটা বেচি একশো সাতাশ, আটা বেচি পঁয়ত্রিশ, আটা পঁয়ষট্টি।
হুম, একটা পঁয়ষট্টি। একই সাইজের গরু?
হ্যাঁ, একই সাইজের।
গরু। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা দাম কত বলছে এই গরুটা?
তিরিশ ভাঙ্গা কয়, ভাঙ্গা কয়,
তিরিশ। আচ্ছা, বাইঙ্গা কয় বানি?
আড়াইশ সাতাইশ।
ও আঠাশ সাতাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক আঠাশ সাতাশ বলতেছে।
হ্যাঁ
আহ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ।
কাছাকাছি চলে আসছে তো, সাড়ে চার মণ।
মাংস সাড়ে চার মণ, আর বড় হবে গরু।
হুম, ভাইজান ভালো আছেন? এই ছোট সুন্দর গরুটা কত চাচ্ছেন?
দাম দিয়েছি ভাই ছিয়াশি হাজার।
ছিয়াশি। কত হলে ছেড়ে দিবেন?
পঁচাত্তর সাতাত্তর হলে ছেড়ে দেব।
পঁচাত্তর সাতাত্তর হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
পঁচাত্তর। খুব সুন্দর গরু তো, ছোটর মধ্যে। কটা গরু নিয়ে আসছেন?
দুটি আনছি, একটা বেশি আর একটা সত্তর হাজার।
আহ, কত বিক্রি করছেন? সত্তর হাজার বিক্রি করছেন। একই সাইজের গরু?
না, এটা একটু ছোট ছিল আর কি,
একটু ছোট ছিল। আচ্ছা আচ্ছা, আর এটা একটু বড়, সেই কারণে পঁচাত্তর চাইতেছেন।
এটা একটু বড়।
লাস্ট একদম ষাট হলে ছাড়া যাবে?
পঁচাত্তর দাম কইতেছে।
দাম বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে।
আচ্ছা, দাম বলতেছে, তারপর ছাড় নাই।
না,
কত হলে ছাড়বেন? লাভ হবে কত?
এই আশির হয়তো পাঁচশো টাকা কমে বেশি হলাম।
আচ্ছা, আশি।